হযরত দাঊদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একদিন এক বৃদ্ধা বাতাসের বিরুদ্ধে এক অভিযোগ নিয়ে আসলো। হে আল্লাহর পয়গম্বর দাঊদ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজ্যের বাদশাহ, আমি অত্যন্ত দরিদ্র এক বৃদ্ধা মহিলা। আমার গৃহে কয়েকটি ছোট ছোট ছেলে মেয়ে আছে। আমি তাদের খাওয়ার জন্য কিছু গম পিষে আটা মাথায় করে নিয়ে আসছিলাম। হঠাৎ বাতাস আমার সব আটা উড়িয়ে নিয়ে গেল। আপনার কাছে আমার আর্জি, আপনি বাতাসের কাছ থেকে আমার আটাগুলো ফিরিয়ে নিয়ে আসুন, অন্যথায় আমার ছোট ছোট মাসুম ছেলেমেয়েরা অনাহারে উপোস থাকবে। হযরত দাঊদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অভিযোগ শুনে বলেন, হে বৃদ্ধা মহিলা, বাতাসের উপর আমার কোনো হাত নেই, তোমার আটা কি করে বাতাস থেকে উদ্ধার করে দিব? তবে তুমি যেহেতু অভাবগ্রস্ত মহিলা, তাই তোমার যে পরিমাণ আটা বাতাসে উড়িয়ে নিয়ে গেছে, আমি তোমাকে তার চার গুণ আটা দিচ্ছি, তুমি তা নিয়ে যাও। বৃদ্ধা খুব আনন্দের সাথেই সম্মত হলো। হযরত দাঊদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে পূর্ণ এক বস্তা আটা দিয়ে বিদায় করলেন। বৃদ্ধা খুশির সাথে আটা নিয়ে গৃহে চলে গেল। কিছু দূর অগ্রসর হওয়ার পর হযরত দাঊদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার সাক্ষাৎ হলো। তিনি জিজ্ঞাসা করলেন, হে বৃদ্ধা, তুমি বাদশাহর কাছে কি অভিযোগ নিয়ে গিয়েছিলে? বৃদ্ধা বলল, আমি বাতাসের বিরুদ্ধে নালিশ করতে গিয়েছিলাম, কিন্তু বাদশাহ সে অভিযোগের বিচার না করে আমাকে এক বস্তা আটা দিয়ে দিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধাকে বলেন, তুমি পুনরায় বাদশাহর দরবারে ফিরে যাও এবং বলো যে আমি আটা চাই না, আমি বাতাসের বিচার চাই। এ পরামর্শ অনুযায়ী বৃদ্ধা হযরত দাঊদ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে পুনরায় বিচার প্রার্থী হল। হযরত দাঊদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বুড়ির কাছে জানতে চাইলেন কে তাকে পরামর্শ দিয়েছে। বৃদ্ধা অত্যন্ত ভয়ে ভয়ে বলল, বাদশাহ শাহজাদা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে একথা শিখিয়ে দিয়ে গেছেন। তখন তাকে ডেকে এনে বাদশাহ বলেন, হে সুলাইমান, তুমি যে বৃদ্ধাকে আমার কাছে ফেরত পাঠিয়ে দিলে, এখন বলো দেখি আমি কিভাবে বাতাস হাজির করে তার বিচার করতে পারি?
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার পিতা, আপনি তো শুধু রাজ্যের অধিপতি নন, আপনি আল্লাহর মহাসম্মানী নবীও বটে। আপনার দুয়ায় নিঃসন্দেহে বাতাস আপনার সামনে হাজির হতে বাধ্য। হে পিতা, আমার ভয় হচ্ছে যে কিয়ামতের দিন বৃদ্ধা যখন আপনার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে, তখন আপনি দুনিয়ায় তার অভিযোগের বিচার না করার অপরাধে অপরাধী সাব্যস্ত হবেন। পুত্রের কথায় হযরত দাঊদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে উপস্থিত করার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করলেন। আল্লাহ হযরত দাঊদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে উপস্থিত হওয়ার জন্য বাতাসকে হুকুম করলেন। আল্লাহর হুকুম পেয়ে বাতাস হযরত দাঊদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে হাজির হলো। তিনি বিদ্যার অভিযোগ সম্পর্কে বাতাসের কি বলবার আছে জিজ্ঞেস করলে বাতাস বলল, আমি আল্লাহর নির্দেশ অনুসারেই বিদ্যার আঠা উড়িয়ে নিয়ে গেছি, স্বেচ্ছা প্রণোদিত হয়ে কিছুই করিনি, আমার ইচ্ছায় কোনো কিছু করি করি নাই। ঘটনাটা ছিল এরূপ: একখানা বিরাট জাহাজ বহু মালপত্র এবং যাত্রী নিয়ে বিশাল সমুদ্র পাড়ি দিচ্ছে। হঠাৎ জাহাজের তলদেশে একটি ছোট ছিদ্র হয়ে তা ডুবে যাওয়ার উপক্রম হয়েছিল। তখন জাহাজের যাত্রীরা কান্নাকাটি শুরু করল এবং আল্লাহর নামে রূপ মানত করল, হে আমাদের রব, আপনি আমাদের প্রাণ রক্ষা করলে এ জাহাজের সমুদয় সম্পদ আমরা আপনার পথে বিলিয়ে দেব। তখন আমি আল্লাহ তাআলার নির্দেশে এ বিদ্যার আটা সমূহ উড়িয়ে নিয়ে এ জাহাজটি ছিদ্রে লাগিয়ে তা বন্ধ করে দিই। এর ফলে সমুদ্র গর্ভে ডুবক্রম জাহাজখানা নিশ্চিত বিপদ হতে রক্ষা পেয়ে যায়। এর কয়েকদিন পরই সমুদ্র তীরে একখানা জাহাজ এসে নোঙ্গর করেছে। সংবাদ পেয়ে হযরত দাঊদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে হাজির। জাহাজের আরোহীরা বলল, হুজুর, এ জাহাজের সমুদয় মালপত্র আমরা আল্লাহর পথে দান করার মানত করেছি। আপনি সমুদয় মাল গ্রহণ করে যথাযোগ্য স্থানে দান খয়রাত করে দিন। হযরত দাঊদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহাজের সমুদয় মাল গ্রহণ করে তার অর্ধেক সে মহিলাকে এবং বাকি অর্ধেক অন্যান্য দুঃখী দরিদ্রের মাঝে বিতরণ করে দেন। অতঃপর তিনি বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, হে বৃদ্ধা, তুমি এমন কি নেক আমল করছো যার বদৌলতে তোমার উপরে আল্লাহর এত অনুগ্রহ বর্ষিত হলো। জবাবে বৃদ্ধা বলল, হে আল্লাহর নবী, আমি কোনো সৎ কাজ তো করি না, তবে আমার গৃহের কোনো ভিক্ষুক এলে আমি তাকে কখনো খালি হাতে ফিরিয়ে দেই না, কিছু না কিছু অবশ্যই দিয়ে ভিক্ষুককে খুশি করে দেই। এজন্য আমি কোনো দিন না খেয়েও থাকতে হয়। সেদিন একটি ভিক্ষুক এসে তার ক্ষুধার্ত থাকার কথা জানালো। তখন গৃহের সকলের খাওয়া হয়ে গিয়েছিল, কেবলমাত্র আমি খাওয়ার বাকি ছিলাম। নিজের জন্য যে দুখানি রুটি রেখেছিলাম তাই তাকে দিয়ে দিলাম। রুটি দুখানি খেয়ে সে বলল, ক্ষুধা তো নিবৃত্ত হলো না, আরও দু একখানা রুটি দিন। ঘরে তখন রুটি ছিল না, এমনকি আটাও ছিল না যে রুটি প্রস্তুত করে দিব। গৃহে কিছু গম ছিল। অগাত্যে ভিক্ষুককে বললাম, বাবা তুমি একটু অপেক্ষা করো, গম পিষে আনতেছি, একটু পরেই তোমাকে রুটি প্রস্তুত করে দিতে পারবো। তখন ভিক্ষুক অপেক্ষা করলো। আমি গিয়ে গম পিষে আটা নিয়ে গৃহে প্রত্যাবর্তন করেছিলাম। আমার সে আটাগুলোই বাতাসে উড়িয়ে নিয়ে গেল, যার বিচার আমি আপনার দরবারে দিয়েছিলাম। আমি এখন বুঝতে পারলাম মহান আল্লাহ আমাকে আটার পরিবর্তেই দয়া পরবশ হয়ে এ মালগুলো দান করেছেন।